আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ। والصلاه والسلام على رسول الله ওয়া সাল্লাম। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, আশুরার সিয়াম একজন ইমানদারের ক্যালেন্ডারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আমি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, "সিয়াম ইয়ামি আশুরা আহতাসিবু আলাল্লাহি আনYukaffira sanatাল্লাতী ক্বাবলাহ।" দিনের সিয়াম এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু প্রতি আমার ধারণা হলো এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু এক বছর পূর্বের ছোটখাটো সংস্থ গুণাসমূহকে মাফ করে দেন সাল্লাই এর উপর রমাদানের সিয়াম ফরজ হওয়ার আগে তিনি আশুরার সিয়াম অর্থাৎ মহরমের দশ তারিখের রোজা খুব গুরুত্বের সাথে রাখতেন এবং জাহিনী যুগে মক্কার কোরাইশ এর কাফেররা পর্যন্ত মোশেকরা পর্যন্ত রোজা রাখত এবং নবী কেম সাদ্লি সাল্লাম এই সিয়াম পালন করতেন পরবর্তীতে নবী সাল্লাম রমজান সিয়াম পালন করার পর সেটির ফরজ বিধান হাজির হওয়ার পর এটিকে ঐচ্ছিক হিসাবে নফল আমল হিসাবে আখ্যায়িত করেছেন বছর আমরা আসরের সিয়াম আসরের রোজা ঠিক কবে রাখবো এ প্রশ্ন শত শত হাজারো মানুষের এ প্রশ্ন উত্তর আমরা বলতে চাই আমরা যারা বাংলাদেশে অবস্থান করছি আমরা বছর আসরের সিয়াম পালন করব ইনশাল আগামী শনিবার অর্থাৎ উনত্রিশ জুলাই উনত্রিশ জুলাই শনিবার আমরা সিয়াম পালন করব শুক্রবার দিবাগত রাতে সারি খেয়ে শনিবার আমরা রোজা রাখবো এটি হলো আশুরার মূল সিয়াম কিন্তু আমরা নিশ্চয়ই অনেকে জেনে থাকবো যে আসরের সিয়াম একটি নয় বরং দুটি রাখা হলো শুননা নবী করিম সাল্লা সাল্লাম আশুরার সিয়াম হিসাবে ইয়াহুদিরা যে একটি রোজা রাখেন তার থেকে আমাদের সিয়ামকে আমাদের আশুরা রোজাকে মুসলমানদের আশুরা রোজাকে বিশেষ স্বাতন্ত্র সৃষ্টি করবার জন্য এবং তাদের থেকে সম্পূর্ণ বিশেষ বৈশিষ্ট্য মন্ডিত করবার জন্য পার্থক্য করবার জন্য স্পেশাল করবার জন্য তিনি আমাদেরকে দুটি সিয়াম রাখতে বলেছেন অতএব আশুরা সিয়াম হিসাবে আমরা দশই মহরম অর্থাৎ আশুরার রোজা সে দিনের রোজার পাশাপাশি তার আগে অথবা তারপরে যে একটি দিনকে সাথে যোগ করে আমাদেরকে রাখা নির্দেশনা তিনি দিয়েছেন তবে সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি লাসু মান্ন ও লাহা সেরা তাহলে নয় এবং দশ এই দুই দিন রোজা রাখবো অথবা আশুরার রোজা হিসাবে নয় এবং দশই মহাক রোজা রাখাটা বেশি উত্তম অতএব আমরা আগামী উনত্রিশে জুলাই আশুরার মূল রোজা যেটি তার পাশাপাশি আঠাইশ জুলাই সেদিনটিতেও রোজা রাখার চেষ্টা করবো অর্থাৎ শুক্র এবং শনি এই দুই দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ বিদিন অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে সারি খেয়ে শুক্রবার এবং শুক্রবার দিবাগত রাত্রি রাতে সারি খেয়ে শনিবার রোজা রাখবো তাতে আশুয়ার সিয়াম পালন হয়ে যাবে ইনশাআল্লাহ আর কেউ যদি চাই তাহলে সেক্ষেত্রে তার যদি শুক্রবার রোজা রাখতে কোনো অসুবিধা হয় তাহলে শনিবার এবং রবিবার এই দুদিন আমরা রোজা রাখবো অর্থাৎ শুক্রবার দিবাগত রাত এবং শনিবার দিবাগত রাত আমরা সারি খেয়ে ইনশাল্লাহ আশুরার সিয়াম পালন করবো আশুয়ার সিয়ামের গুরুত্ব অপরিসীম এর ফজিলতা ও মর্যাদা অনেক বেশি অতএব আমাদের প্রত্যেকেরই সচেষ্ট হওয়া উচিত এই সিয়াম পালন করার জন্য আল্লাহ আমাদের সবাইকে আসরের সিয়ামের গুরুত্ব বোঝা অনুধাবন করা এবং সুন্দরভাবে এই সিয়ামের ইবাদতটিকে সুসম্পন্ন করার তফিক দান করুন আল্লাহ তালা আমাদের সকলকে মহরম মাসে বেশি বেশি নফর রোজা রাখার যে সুন্নাহ আছে সেটিও চিন্তা করার এবং সেটিকে প্রচার এবং প্রসার করবার তফিক দান করুন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু